মাবুদ, তুমি যদি কবুল না করো কে কবুল করবে গো আল্লাহ? তুমি যদি দয়া না করো কে আমরা রে দয়া করবো গো আল্লাহ? আল্লাহ গো, তুমি যদি আমরা রে মাফ না করো আমরা রে কে মাফ করবে গো আল্লাহ? তোমার দরবারের নিয়ম তো দুনিয়ার দরবারের নিয়মের মতো নয়। দুনিয়ায় যদি কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না পায় আর এক দুয়ারে যায় গো আল্লাহ। দুনিয়ার কোনো মামলার আসামি এক কোটে জামিন না পেলে আর এক কোটে যায় গো আল্লাহ। দুনিয়ার কোন রোগের রোগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসায় ভালো না হলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। দুনিয়ার কোন ছেলে মেয়েরে মা রাগ দেখাইলে বাবার কাছে যায়, বাবা রাগ দেখাইলে মার কাছে যায়। আল্লাহ গো, তুমি তো আমরা রে মনে কাল্লা, তুমি যদি আমরার প্রতি রাগ হইয়া তাড়াইয়া যাও, বলো না রে আল্লাহ, আমরা কার কাছে যাইতাম গো আল্লাহ? আমরার জীবনের গুনাহগুলো তুমি মাফ কইরা দাও। আলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين، আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি হাবলি মিনাস সালিহিন। রব্বি ইজআল লি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পড়েন না অবাজান, জীবনে তো বহু খাবার খাবেন, জীবনের শেষ মোনাজাত হতে পারে বাবা। ও গ্রামবাসী, ও বাড়িওয়ালা মা বোনেরা, এই গভীর রজনীতে মাবুদের কাছে গুনগুন করে চাও। ওঠো না মুমিন ভাই বোন, ওঠো না আমার বাবারা মায়েরা, কার জীবনে কি চাও আল্লাহর কাছে চাও। আমার আল্লাহ আজকের দোয়া ফিরাইয়া দিত না। জীবনে যদি গুনাহ থাকে, গুনাহ থেকে মাপ নেওয়ার জন্য তওবা করে বলেন না, আস্তাগফিরুল্লাহ, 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। মাবুদ, মাবুদ, মুসাফির মানুষ, তোমার দরবারে গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি। আল্লাহ গো, জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত তোমার দরবারে কবুল হয়েছে জানা নাই। আজকের এই মাধবপুর থানা, আয় আল্লাহ, হবিগঞ্জ জেলা, ওই অত্র গ্রামের প্রাণ প্রিয় প্রতিষ্ঠান মাওলানা শোয়েব আহমদ আশরাফি সাহেব হুজুরের পরিচালনায় পরিচালিত প্রতিষ্ঠান, এই গ্রামের আত্মার প্রতিষ্ঠান, বাংলাদেশের ওলামা বুজুর্গ পীর মাশায়েখদের নজরের প্রতিষ্ঠান। আয় আল্লাহ, মদিনাতুল উলুম মাদ্রাসার পবিত্র মাহে রবিউল আউয়াল উপলক্ষে সিরাত আলোচনার মাহফিলের মোনাজাত দোয়া তুমি ফিরাইয়া দিও না। ভাইরা, অনুরোধ করে বলবো, কেউ কথা বলবেন না, আল্লাহর কুদরতি কদম ধরেন না। জীবনের শেষ মোনাজাত মনে করে মোনাজাত করতেছি। আমার দিল বলে আজকের দোয়া আমার আল্লাহ ফিরে দিত না। একটা ডাক দেন না, মায়া লাগায় বলেন না আল্লাহ। মাবুদ, তুমি যদি কবুল না করো কে কবুল করবে গো আল্লাহ? তুমি যদি দয়া না করো কে আমরা রে দয়া করবো গো আল্লাহ? আল্লাহ গো, তুমি যদি আমরা রে মাফ না করো আমরা রে কে মাফ করবে গো আল্লাহ? তোমার দরবারের নিয়ম তো দুনিয়ার দরবারের নিয়মের মতন নয়। দুনিয়ায় যদি কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না পায় আর এক দুয়ারে যায় গো আল্লাহ। দুনিয়ার কোনো মামলার আসামি এক কোটে জামিন না পেলে আর এক কোটে যায় গো আল্লাহ। দুনিয়ার কোনো রোগের রোগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসায় ভালো না হলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। দুনিয়ার কোনো ছেলে মেয়েরে মা রাগ দেখাইলে বাবার কাছে যায়, বাবা রাগ দেখাইলে মার কাছে যায়। আল্লাহ গো, তুমি তো আমরা রে মনে কাল্লা, তুমি যদি আমরার প্রতি রাগ হইয়া তাড়াইয়া যাও, বলো না রে আল্লাহ, আমরা কার কাছে যাইতাম গো আল্লাহ? আমরার জীবনের গুনাহগুলো তুমি মাফ কইরা দাও। জানি না কার জীবনে কি চায় গো আল্লাহ। আল্লাহ গো, কার জানি দাদা আছে দাদি নাই, কার জানি নানা আছে নানি নেই, আবার কার জানি দাদি আছে দাদা নেই, আবার কার জানি নানি আছে নানা নেই, কার জানি দাদা দাদি নানা নানি কেউই নাই। আবার কার জানি এই মুহূর্তে মনে পড়ে গেল মার কথা, কার জানি মা আছে বাবা নেই, বাপ আছে মা নেই গো আল্লাহ। আবার কার জানি মাও নেই রে আল্লাহ, বাবাও নাই। আরে কার মা বাপ জানি কবর থেকে কান্দা ডাক দিয়ে কয়, জিরে পুত্রে মাহফিলে গেলি আমরা লাগি কান্নাকাটি করলি না বাবা, দুনিয়ার চাকরি তোরে পাগল বানাইল, আমরা মা বাবার লাগি দোয়া করার সুযোগ পাইলি না। আরে ও যুবক ভাই, ও আমার বোনেরা, আমার মায়েরা বাবারা, কোন মায়েরে ভুইলা গেলা, কোন বাবারে ভুইলা গেলা? মনে রাখো, আজকে যদি আমি তুমি মা বাবার জন্য কান্দি, তোমার আমার জীবন তোমার আমার লাগি কান্নাকাটি করে দোয়া করব। প্রাণের আম্মু আম্মু গো, আম্মু আম্মু বলে ডাকিব কারে, আম্মু আমায় থুয়া ঘুমায় রইল কবরে। একটা ডাক দেন না আল্লাহ। আরে মায়ের দরদি সন্তানেরা বলেন না আল্লাহ, মায়া লাগে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। প্রাণের বাবা, বাবা গো, বাবা বাবা বলে ডাকিব কারে, বাবা আমায় থুয়া ঘুমায় রইল কবরে। কত কষ্ট করলো মা বাপ সংসারে। একটা ডাক্তার না বলেন না ইয়া আল্লাহ। কত কষ্ট করলো মা বাপ আমরার লাগি সংসারে, কেমন আছেন তারা জানা নাই খবরে, কেমন আছেন তারা জানা নাই খবরে। মরিয়া গেছে যাহাদের মা রো এটা ডাক্তার না বলেন না আল্লাহ। মরিয়া গেছে যাহাদের মা রো বাপ, দয়া করে মায়া করে মাফ কইরা দো কবরের আযাব। আল্লাহ গো, যাদের মা বাপ দুনিয়ায় নাই, আল্লাহ তাদের মা বাবার কবর আযাব মাফ কইরা দাও। আল্লাহ তাদের মা বাবাকে জান্নাত দিয়া দাও। আল্লাহ তাদের মা বাপ বেঁচে আছে, আল্লাহ তারা মা বাবার হায়াত বাড়ায় দাও। আল্লাহ তাদের মা বাবা অসুস্থ সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। অত্র ইউনিয়নকে কবুল কইরা আল্লাহ, আয় আল্লাহ, এই মদিনাতুল মাদ্রাসার নূর প্রত্যেকটা এলাকায় পৌঁছে দাও। অত্র এলাকায় কার কবর কোথায় আমার জানা নাই, আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী বানিয়ে দাও। আল্লাহ মাওলানা সাহেব আহমদ আশরাফির মেহনতকে কবুল কইরা আল্লাহ, আল্লাহ রাত বিরাত রোডে গেলে ঘোরাঘুরি করে উম্মতের ফিকির নিয়ে দিনের কাজে বাচ্চারাই গো সেই সালামতে রাইখ।
তোমার আপন চাদর দিয়া আদর কইরা কদর বৃদ্ধি কইরা দিও।
তোমার আপন চাদর দিয়া আদর কইরা কবর বৃদ্ধি করে দিও।
মাওলানা কাউসার আহমদ হাসানি সহ আয় আল্লাহ আরো ওলামা তোলাবা যারা আছে, যাদের নাম আমি জানি এবং জানি না, আল্লাহ আমি যাদের চিনি এবং চিনি না, তুমি তো সবাই রে চিনো।
মাওলানা কাউসার আহমদ হাসানী সহ আয় আল্লাহ আরো ওলামা তোলাবা যারা আছে, যাদের নাম আমি জানি জানি না, আল্লাহ আমি যাদের চিনি এবং চিনি না, তুমি তো সবাই রে চিনো।
আল্লাহ সবার জন্য দোয়া করলাম, আল্লাহ কবুল করে নাও।
আল্লাহ সবার জন্য দোয়া করলাম, আল্লাহ কবুল করে নাও।
আল্লাহ ও আমার দিল বলে আজকের দোয়া ফিরে দিতা না, তোমার ভান্ডারে তো কোনো কিছুর অভাব নেই।
আল্লাহ আমার দিল বলে আজকের দোয়া ফিরে দিতা না, তোমার ভান্ডারে তো কোনো কিছুর অভাব নেই।
দেন না, ডাক দেন না, বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আয় আল্লাহ, ইয়া আল্লাহ।
দেন না, ইয়া আল্লাহ, এই পৃথিবী থেকে যত ওলি আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সমস্ত ওলিদেরকে জান্নাতুল ফেরদৌসের করে দাও।
এই পৃথিবী থেকে যত ওলি আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সমস্ত ওলিদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করে দাও। চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া সহ সমস্ত ওলিদেরকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করিয়া দাও।
চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া সহ সমস্ত ওলিদেরকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করিয়া দাও।
আল্লাহ ও যত ওলি আল্লাহ বেঁচে আছেন সবার হায়াতের মধ্যে ভরপুর বরকত দিয়া দাও।
আল্লাহ যত ওলি আল্লাহ বেঁচে আছেন সবার হায়াতের মধ্যে ভরপুর বরকত দিয়া দাও।
বুজুর্গ আলেমদের ছায়া আমাদের জন্য লম্বা কইরা দাও।
বুজুর্গ আলেমদের ছায়া আমাদের জন্য লম্বা করে দাও।
আল্লাহ মজবুত মাদ্রাসার যা যা দরকার গাইবি খাজানা থেকে দিয়ে দাও।
আল্লাহ মাদ্রাসার যা যা দরকার খাজানা দিয়ে দাও।
ইয়া আল্লাহ অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও।
ইয়া আল্লাহ, অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত করে দাও।
অত্র এলাকার মা বোনদেরকে পর্দা নিশি বানিয়ে দাও।
অত্র এলাকার মা বোনদেরকে পর্দা বানিয়ে দাও।
আল্লাহ যেই ঘরে সন্তানাদি হয় না তুমি সন্তানাদি দিয়ে দাও, যাদের সন্তানাদি দিয়েছো নেককার বানিয়ে দাও।
আল্লাহ যেই ঘরে সন্তানাদি হয় না তুমি সন্তান দিয়ে দাও, যাদের সন্তানাদি দিয়েছো নেককার বানিয়ে দাও।
ইয়া আল্লাহ অত্র এলাকার যুবক যারা বেকার তাদের কাজের সন্ধান মিলিয়ে দাও।
ইয়া আল্লাহ, অত্র এলাকার যুবক যারা বেকার তাদের কাজের সন্ধান দিয়ে দাও।
যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও।
যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও।
যারা চাকরি করে চাকরিতে প্রমোশন দিয়ে দাও।
যারা চাকরি করে চাকরিতে দিয়ে দাও।
আর যারা বিদেশে আছে London, America, Japan, Kuwait, Qatar, Abu Dhabi, Saudi Arab, ইয়া আল্লাহ যে যেখানে আছে আল্লাহ প্রবাসী ভাই বন্ধুদের ভালো রাইখ, আয় রোজগারে বরকত দিয়ে দিও, সময় মতো নিরাপদে সহি সালামতে দেশে ফেরত আইনা দিও।
আর যারা বিদেশে আছে, London, America, Japan, Kuwait, Qatar, Saudi Arab, ইয়া আল্লাহ, যে যেখানে আছে আল্লাহ প্রবাসী ভাই বন্ধুদের ভালো রাইখো, দিয়ে দিও, সময় মতো নিরাপদে সহি সালামতে দেশে ফেরত আইনা দিও।
আমার যেই ভাইরা বাবারা বিদেশ যাওয়ার লাগি টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়ে রয়েছে, দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও।
আমার যে ভাইরা বাবারা বিদেশ যাওয়ার লাগি টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়ে রয়েছে, দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও।
ইয়া আল্লাহ অত্র এলাকায় যে নারী পুরুষ অসুস্থ হয়ে বিছানায় পড়ে রয়েছে, হাসপাতাল ক্লিনিকে আছে, আল্লাহ সবাইকে সুস্থ করে দাও।
ইয়া আল্লাহ, অত্র এলাকায় যে নারী পুরুষ অসুস্থ হয়ে বিছানায় পড়ে রয়েছে, হাসপাতাল ক্লিনিকে আছে, আল্লাহ সবাইকে সুস্থ করে দাও।
আল্লাহ একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, ইয়া আল্লাহ।
আল্লাহ একটা ডাক দেন না, ইয়া আল্লাহ, আমার দেশের সরকার প্রশাসন জনগণ সবার অন্তরে দ্বীনের সহিত করে দাও।
আমার দেশের সরকার প্রশাসন জনগণ সবার অন্তরে দ্বীনের সহি বুঝ পয়দা করে দাও। ইয়া আল্লাহ আমরা রে বারবার মক্কা মদিনা নসিব করে দাও।
ইয়া আল্লাহ, আমরা বারবার মক্কা মদিনা নসিব করে দাও।
ইয়া আল্লাহ জীবনে একবার হলো স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব করে দাও।
ইয়া আল্লাহ, জীবনে একবার হলো স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব করে দাও।
আল্লাহ যারা মাদ্রাসার শত্রু আছে বন্ধু বানায় দাও, বন্ধুদেরকে আরো ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দাও।
আল্লাহ যারা মাদ্রাসার শত্রু আছে বানিয়ে দাও, বন্ধুদেরকে আরো ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে
ইয়া আল্লাহ, এই মাদ্রাসার উলামা তুলাবা আসাতিজা ইকরাম তুলাবা এজাম, আল্লাহ রান্না করনে ওয়ালা, জমি কাটনে ওয়ালা, কাজ করনে ওয়ালা, দান করনে ওয়ালা, দান নেনে ওয়ালা, পড়নে ওয়ালা, পড়ানে ওয়ালা, নজর রাখনে ওয়ালা, দোয়া করনে ওয়ালা, আল্লাহ সবাইকে তুমি আয় আল্লাহ তুমি আল্লাহ ওয়ালা বানায়া দাও।
এই মাদ্রাসার উলামা তুলাবা আসাতিজা ইকরাম আল্লাহ ওয়ালা, জমি ওয়ালা, কাজ করনে ওয়ালা, দান করনে ওয়ালা, দান করনে ওয়ালা, পড়নে ওয়ালা, পড়ানে ওয়ালা, নজর রাখনে ওয়ালা, দোয়া করনে ওয়ালা, আল্লাহ সবাইকে তুমি আয় আল্লাহ আল্লাহ ওয়ালা বানায় দাও।
ইয়া আল্লাহ, এই মাদ্রাসার যা যা দরকার গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দাও।
ইয়া আল্লাহ, এই মাদ্রাসার যা যা দরকার গাইবি খাজানা থেকে করে দাও।
আল্লাহ আল্লাহ, যে যে সমস্যা নিয়ে হাত তুলেছে আল্লাহ সমাধান করে দাও।
আল্লাহ আল্লাহ, যে যে সমস্যা নিয়ে হাত তুলেছে আল্লাহ সমাধান করে দাও।
রব্বুল আলামিন আমাদের বিবি বাচ্চাদেরকে তুমি ভালো রাখো।
রব্বুল আলামিন আমাদের বাচ্চাদেরকে তুমি ভালো রাখো।
আল্লাহ, সারা পৃথিবীর সমস্ত মাজলুম মুসলমানদের বাঁচাও, হেফাজত ফরমাও, জালিমদের হেদায়েত দান করো।
আল্লাহ, সারা পৃথিবীর সমস্ত মাজলুম মুসলমানদের বাঁচাও, হেফাজত ফরমাও, জালিমদের হেদায়েত দান করো।
ইয়া আল্লাহ, মাহফিল শেষে যে যেখানে যাবো সহি সালামতে পৌঁছায় দিও।
ইয়া আল্লাহ, মাহফিল শেষে যে যেখানে যাবো সহি সালামত পৌঁছায় দিও।
যুবক ভাইদের মধ্যে যারা মাদক সেবন করে, মাদকের জীবন থেকে আমরা এই ভাইদেরকে ফিরে আইনা দাও।
যুবক ভাইদের মধ্যে যারা মাদক সেবন করে, মাদকের জীবন থেকে আমরা এই ভাইদেরকে ফিরে এনে দাও।
আল্লাহ তারার জীবন উন্নত করে দাও, আলোকিত করে দাও।
আল্লাহ তারার জীবন করে দাও, আলোকিত করে দাও।
ইয়া আল্লাহ, ওলি আল্লাহর উসিলায় দোয়া কবুল করে দাও, নবীদের উসিলায় দোয়া কবুল কইরা আল্লাহ মাবুদ গো, যা চাইতে পারলাম দিয়ে দাও, যা চাইতে মনে নেই তাও দিয়েই দাও, যা বলতে পারলাম কবুল করে নাও, যা বলতে মনে নেই ভুলিয়া গেছি তাও কবুল করে নিও।
ইয়া আল্লাহ, ওলি আল্লাহর উসিলায় দোয়া করে দাও, নবীদের উসিলায় দোয়া কবুল করে দাও। মাবুদ গো, যা চাইতে পারলাম দিয়ে দাও, যা চাইতে মনে নেই তাও দিয়েই দাও, যা বলতে পারলাম করে নাও, যা বলতে মনে নেই ভুলিয়া গেছি তাও কবুল করে নিও।
ইয়া আল্লাহ, যারা দোয়া চাইছে দোয়ার হকদার দোয়ার আশা রাখে, ইয়া আল্লাহ সবার জন্য দোয়া করতেছি, তুমি কবুল ফরমাও।
ইয়া আল্লাহ, যারা দোয়া চাইছে দোয়ার হকদার দোয়ার আশা রাখে, ইয়া আল্লাহ সবার জন্য দোয়া করতেছি, তুমি কবুল ফরমাও।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।